ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। গুড ইভিনিং এটাই বলার কারণ, কারণ আমি ভয়েস ওভারটা তোমার সন্ধ্যাবেলায় দিয়েছিলাম। তো আর কি আমরা যাচ্ছিলাম হসপিটালে, কারণ মার আজকে লাস্ট চেক আপ ছিল। তো আর কি যেই ওদের পদ্ধতিতে যাওয়া বাসে করে, তো বাসে করেই যাচ্ছিলাম। আর আজকে আগের দিন তো আমরা টেস্ট টেস্ট করিয়ে নিয়েছিলাম, তার আগে ডাক্তার দেখিয়েছি, তারপর টেস্ট করতে দিয়েছিলো, সেগুলো করা হয়ে গেছিলো। তো আজকে আবার ডাক্তারের কাছে যাচ্ছি যা টেস্টের রিপোর্ট সব কিছু শোনার জন্য। তোমরা পৌঁছে গেছি আর ভেতরেও চলে যাচ্ছিলাম। আর এখানে ওয়েটিং রুম আর কি, ওয়েটিং করছিলাম। যখন স্ক্রিনে আমাদের নাম্বারটা আসলো আমরা ভেতরে গেলাম। ডাক্তার একটাই বললো কথা যে মার অপারেশন ছাড়া আর কোনো গতি নেই। তো যাই হোক, সব শোনার পর আমরাও চলে গেলাম রুমে। আর আমাদের ডাক্তার দেখানো সব কমপ্লিটও হয়ে গেছে। তো এখন তার দুদিন না একদিন পর হয়তো আমাদের টিকিটটা আছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে। টাটা।